হ্যালো বন্ধুরা, আমি বিপাশার, আমার চ্যানেল Dashabhuja সবাইকে স্বাগত। আজ আউট অফ টপিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। সবসময় আমি আমার স্পেশাল মোমেন্টগুলো শেয়ার করে থাকি। আজও দিনটা আজকে খুব স্পেশাল, দিনটা ছিল মাদার্স ডে। সকালবেলা এরকমভাবে বাচ্চাদের অনেক দিন ধরেই ভাবছিলাম একটুখানি সামার ভ্যাকেশনটা কীভাবে ওরা এনজয় করবে, তো আজকে ওদেরকে পুল টাইম দিলাম। অনেক দিন ধরেই বায়না করছিল যে একটু পুলে যাব বলে, তো আজকে নিয়ে চলে এসেছিলাম পুলে। ছোটদের পুলে কিছুক্ষণ এনজয় করার পরে চলে গেল বাবার সাথে বড় পুলে। সকালটা কিন্তু পুরো এরকমভাবেই পুলে এনজয় করেই কেটে গেল। আর তারপরে বিকেলে যে কাজটি ওরা করলো সেটা সত্যি এতটুকুটুকু এই 4, 5, 6 বছরের বাচ্চাদের কাছে একেবারে অনভিপ্রেত। দেখো কাণ্ড, ওরা আমাদের জন্য আবার একটা সারপ্রাইজের আয়োজন করেছে। মাদার্স ডে ছিল বলে সবাই একসঙ্গে একটু খাওয়া দাওয়া করবো বলে ভাবলাম, যদিও সেটা কোইন্সিডেন্টালি মানে আগে থেকে কিছুই প্রি প্ল্যান ছিল না, একসঙ্গে সবাই হয়ে পড়েছিলাম। তাই ওরা আবার একটা ছোট cake ও এনেছে, দেখো হয়তো ওদের যেটুকু পকেট মানি জমে তাই দিয়েই ওরা ব্যবস্থা করেছে। সবাই মিলে খুব এনজয় করেছি। ওদের সারপ্রাইজ, ওরা যেন আমাদেরকে এইভাবেই ভালোবেসে যায় আর আমরা যেন ওদেরকে আরও অনেক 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 ভালোবেসে যেতে পারি। ভগবান করে ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। প্রতিটি মায়ের কাছে তার সন্তানের জন্য এর বেশি চাওয়া আর কী বা হতে পারে। তাতেই আবার ডোনার মাথায় একটা টুপিও পরে দিয়েছে বার্থডের মতন। যাই হোক, সন্ধ্যেটা খুব ভালো কাটলো। রাত্রেবেলা টুকটাক রান্না করা আর বাচ্চাগুলোর কাণ্ড দেখো, ক্যামেরাটা যেই সামনে রেখেছি সবাই ক্যামেরার সামনে দেখতে চলে এসেছে কাকে কেমন লাগছে।
হ্যাপি মাদার্স ডে বলে দাও।
Happy Mother's Day, everyone! Happy Mother's Day, everyone! Happy Mother's Day, everyone! Happy Mother's Day!
সববার হ্যাপি মাদার্স ডে উইশ করা হয়ে গেছে। আর আমি আমার ব্লগটা এখানেই এন্ড করব। একদম আমাদেরও রাতে খাওয়ার সময় হয়ে গেছে, বাচ্চারাও খেতে বসে পেরেছে। আর আজকে আমরা আবারও সারপ্রাইজ হলাম, একটা বাচ্চাকেও আজ খাইয়ে দিতে হয়নি, সবাই নিজের হাতে খাচ্ছে। দেখে এত ভালো লাগলো যে কি বলবো।
প্রিয়া কি খাচ্ছ?
আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চা কাচ্চাদের নিয়ে, পরিবারের সকলকে নিয়ে ভালোবেসে আনন্দে সময় কাটাবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও। টাটা।